গাইজ, আপনিও যদি অনলাইন থেকে income করতে চান সেক্ষেত্রে কিন্তু একদম সঠিক জায়গায় এসেছেন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর অনলাইনে কী করে income করতে হয় তার এপিসোডের আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে ইউটিউব থেকে কী করে income করবেন। এবং এই ইউটিউব থেকে যদি আপনি income করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একদম প্রপার গাইডেন্স মেনে একটা কিন্তু ইউটিউব চ্যানেল সবার আগে খুলতে হবে। এবং আজকে আমি এটাই দেখাবো যে 2025 সালে কী নিয়মে আপনাকে ইউটিউব চ্যানেল খুলতে হবে এবং কি কি করতে হবে যাতে করে আপনি একটা ফুললি ফাংশনড ইউটিউব চ্যানেল খুলতে পারেন এবং সেই ইউটিউব চ্যানেল থেকে income করতে পারেন। তার কারণ আপনি যদি সঠিকভাবে ইউটিউব চ্যানেল না খুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেই ইউটিউবে ভালো ভিউ আসবে না, ভালো এনগেজমেন্ট আসবে না, ভালো সাপোর্ট আপনি কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনাকে একটা ভালো ইউটিউব চ্যানেল খুলতে হবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই যে কী করে আপনি 2025 সালে যে নিয়ম রয়েছে সেই নিয়মে একটা ইউটিউব চ্যানেল খুলবেন। বাট তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে কিন্তু আমি কি করে income করতে হয়, কি করে অনলাইন থেকে income করতে হয় সেটা যে কোনো মাধ্যম হতে পারে, সেটা ফেসবুক, ইউটিউব, ফ্রিল্যান্সিং, ব্লগার, কোথা থেকে কীভাবে income করতে হয় সমস্ত কিছু কিন্তু এই চ্যানেলে আমি শেখাবো। তো এখনই সাবস্ক্রাইব করে নিন যদি আপনি বাড়ি বসে অনলাইন থেকে income করতে চান। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ওকে গাইস, তো চলুন দেখে নিই যে কিভাবে আমরা এরকম একটা ইউটিউব চ্যানেল খুলবো। কারণ ইউটিউব চ্যানেল কিন্তু দেখতে পাচ্ছেন যেটা আমার হচ্ছে মেইন ইউটিউব চ্যানেল, যেটা থেকে আমি সবসময় ভিডিও ছাড়ি এবং মেইন চ্যানেলে কিন্তু আমার প্রায় 9 লাখ সাবস্ক্রাইবার হতে চললো, ঠিক আছে। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আপনাদের একটা দেখাবো যে কী করে ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি চলে যাবেন youtube.com-এ। সো আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে বর্তমানে, এবং সবসময় চেষ্টা করবেন যে ব্রাউজার দিয়ে খোলা, কারণ ব্রাউজারে কিন্তু আপনি সমস্ত কাস্টমাইজেশন আরামসে করতে পারবেন। এবং আপনি যদি ইউটিউব অ্যাপ থেকে করেন সেক্ষেত্রে কিন্তু ফুল কাস্টমাইজেশন আপনার হাতে থাকবে না, বাট ব্রাউজার থেকে করলে গুগল ক্রোম থেকে হোক বা আপনি যদি চান যে ফায়ারফক্স থেকে করবো, কন্ট্রোল সেটা কিন্তু আপনার হাতে থাকবে। অ্যান্ড তার পাশাপাশি আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউবটা খুলবেন সেটা কিন্তু এখানে সাইন ইন করে রাখবেন, ঠিক আছে। তো আমার দেখুন অলরেডি এই জিমেল অ্যাকাউন্টটা অলরেডি সাইন ইন করা রয়েছে। যারা জিমেল অ্যাকাউন্ট কী করে খুলতে হয় জানেন না তাদের জন্য একটা ভিডিও চলে আসবে, আপনি ওইখান থেকে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো আমার জিমেল অ্যাকাউন্টটা খোলা রয়েছে অ্যান্ড জাস্ট আমি সাইন ইন করে নিলাম। অ্যান্ড then এখানে একটা লেখা রয়েছে সেটা হচ্ছে ক্রিয়েট এ চ্যানেল। সো এই জাস্ট ক্রিয়েট এ চ্যানেল এখানে ক্লিক করবেন। ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করার পরে আপনার এখানে যে নাম সেটা চাইবে, অর্থাৎ আপনি কি নামে অ্যাকাউন্ট খুলতে চাইছেন। সো আমি ধরলাম এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম রাখলাম দীপু মামা। অ্যাকচুয়ালি আমার একটা ভাগ্নি আছে, দিদির মেয়ে, সে আমাকে দীপু মামা বলে ডাকে। সো আমি জাস্ট তার নামে আর কি দীপু মামা বলে চ্যানেলটা খুললাম। অ্যান্ড এইখানে যে হ্যান্ডেল নেম রয়েছে এটা কিন্তু অ্যাকচুয়ালি ইউজার নেম, এবং এটাই কিন্তু মেইন, ঠিক আছে। এইটা কিন্তু আপনি যখন কাউকে কমেন্ট করবেন, কাউকে রিপ্লাই দেবেন বা কেউ যখন সার্চ করবে তখন এইটা ধরে সার্চ করলে কিন্তু সবার আগে পেয়ে যাবে। দীপু মামা বলে সার্চ করলেও পাওয়া যাবে, বাট এই যে হ্যান্ডেলটা রয়েছে এটা কিন্তু আপনাকে নিতে হবে। এবং সবার কিন্তু আলাদা আলাদা কিন্তু হ্যান্ডেল হয় এটা, ঠিক আছে। যেমন জিমেল অ্যাকাউন্টের প্রথম অংশটুকু gmail.com এর আগে যে অংশটুকু সেটা কিন্তু আলাদা আলাদা হয় সবার। এইখানেও কিন্তু ইউটিউব চ্যানেলের হ্যান্ডেলটা আলাদা আলাদা হয়। আগে এটা প্রথমে নিতে দিত না, আগে 100টা সাবস্ক্রাইবার হওয়ার পরে নিতে দিত, বাট এখন কিন্তু এখনই নিতে দিচ্ছে। তো আমি ধরলাম এখানে দেখি আসে নাকি, দীপু মামা যদি সার্চ করি তাহলে কিন্তু আসছে না। দীপু মামা অফিসিয়াল বলে যদি সার্চ করি তাহলে কিন্তু আমরা এই ডোমেনটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো দীপু মামা অফিসিয়াল হচ্ছে আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম, আর হচ্ছে আমার চ্যানেলের নাম হচ্ছে দীপু মামা, ঠিক আছে। সো আমরা জাস্ট এরপরে যেটা করবো সেটা হচ্ছে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবো। জাস্ট আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করছি। আপনারা চাইলে এখান থেকে কিন্তু সিলেক্ট পিকচার, অর্থাৎ এইখান থেকে আপনাদের চ্যানেলের লোগো সেটাও করতে পারেন, অথবা পরে কিন্তু আরেকটা জায়গা থেকে খুব ভালোভাবে করা যায়, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। তো জাস্ট এই যে ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলে ক্লিক করবেন। তো ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে একটু লোডিং নেবে, দেন তারপরে কিন্তু আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। যেমনটা দেখছেন আমার কিন্তু ফুল চ্যানেলটা এখানে ক্রিয়েট হয়ে গেল। সো এইভাবে কিন্তু আপনি আরামসে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। অ্যান্ড আমার চ্যানেলে কিন্তু কোনো রকম আমি ভিডিও টিডিও আপলোড করে রাখিনি, যার জন্য কিন্তু এরকম শো করছে। বাট যখন আমি আপলোড করব এবং চ্যানেলটাকে একদম কাস্টমাইজ করব তখন কিন্তু আরও সুন্দর দেখাবে। এখানে আমার প্রোফাইল পিকচার দেখাবে, এখানে আমার ব্যানার দেখাবে, যেরকমটা আপনি এই চ্যানেলে দেখতে পাচ্ছেন। সো আমার দেখুন এই চ্যানেলে কিন্তু এখানে লোগো রয়েছে, এখানে ব্যানার রয়েছে, এখানে ভিডিওসের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এখানে প্লেলিস্ট রয়েছে, কমিউনিটি, লাইভ, শর্টস, হোম সবই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। সো এরকম কিন্তু এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলেও কিন্তু আসবে এবং প্রপার আপনি কিভাবে এইরকম একটা চ্যানেল বানাতে পারবেন তার কিন্তু প্রপার গাইডেন্স আমি আপনাদের দেবো, এবং কি করলে ভিউ আসে, কি করে কি হয়, সমস্ত কিছু কিন্তু গাইডেন্স আপনি পেয়ে যাবেন। সো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কি করে আপনি চ্যানেল কাস্টমাইজ করবেন, কি করে লোগো বসাবেন, কি করে ব্যানার বসাবেন, কি করে এরকম লেটেস্ট, পপুলার, ওল্ডেস্ট এই যে ভিডিওগুলো এগুলো কি করে আপনি নিয়ে আসবেন, কিভাবে কোথায় কি প্লেস করতে হবে, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। সো যারা সাবস্ক্রাইব করেননি এখনো কিন্তু সাবস্ক্রাইব করে নিন। ওকে গাইস, সো আশা করি আপনাদের পুরো ভিডিওটা বোঝাতে পেরেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন। এর পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেখানে আমি দেখাবো যে ইউটিউব চ্যানেল কি করে পুরোপুরিভাবে সেট আপ করবেন এবং তার পাশাপাশি কি করে ভিডিও আপলোড করবেন এবং বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি এর পরের এপিসোডে শেখাবো। সো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। Thank you so much পুরোটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।